আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অপসংস্কৃতির উত্তাল সাগরে বিপরীত স্রোত মোরা আনবই, প্রত্যয় দীপ্ত সাংস্কৃতিক সংগঠনের ঐক্য, সাংস্কৃতিক ঐক্য ফ্রন্ট। সম্মানিত সভাপতি, আশির দশকের অন্যতম কবি, আমাদের অভিভাবক মোশাররফ হোসেন খান, আজকের প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান, আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের বিশেষ অতিথিবৃন্দ, আমাদের সাংস্কৃতিক পৃষ্ঠপোষক জনাব নুরুল ইসলাম বুলবুল, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাই সহ স্টেজে আরও আছেন শরীফ বাইজিদ মাহমুদ, আবু তাহের বেলাল, শিল্পী সালাউদ্দিন ভাই সহ সামনে আমার কবি, লেখক, শিল্পী এবং বিভিন্ন গুণে গুণান্বিত, যাদের বিভিন্ন ক্যাটাগরিতে রাখা যাবে না, সব শিল্পীদের মধ্য দিয়ে ঐক্য করা হয়েছে। সকল ভাইদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, আবারও সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবি মতিউর রহমান মল্লিক বলেছিলেন, অনেক বিজয় এসেছে আবার অনেক বিজয় আসেনি যে, অনেক বিহান হেসেছে আবার অনেক বিহান হাসেনি যে। আজকের এই পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান, নতুন দিনের শুরু, যাত্রা শুরুর পরবর্তী সময়ে যারা আমরা বিজয়কে উপলব্ধি করছি, এ বিজয় শেষ বিজয় নয়, আরও বিজয় বাকি আছে। আমাদের পিছনে তাকালে আমরা দেখতে পাই আমরা অনেক পথ এগিয়ে গিয়েছি, পিছনে যাওয়ার আর সময় নেই। সামনে তাকালে দেখি আমাদের অনেকটাই বন্ধুর গিরিপথ, কণ্টক আকীর্ণ বন্ধুর গিরিপথকে এগিয়ে আমাদের সম্মুখে অগ্রসর হতে হবে ইনশাআল্লাহ। শিল্পী, কবি, সাহিত্যিকদের যে ক্যাটাগরি আছে, আমরা সাহিত্য সংস্কৃতি কেন্দ্র প্রায় পঞ্চাশটি ক্যাটাগরিতে আমরা কাজ করার সুযোগ পাচ্ছি, আর অনেক ক্যাটাগরি আছে। আজকের ব্যানারেও দেখবেন যে কবি, লেখক, শিল্পী, এই শিল্পীর মধ্যে কিন্তু সমস্ত ক্যাটাগরি এখানে যুক্ত করে দেওয়া হয়েছে। তো সেই সকল জায়গাগুলোতে আমাদের সততা, নিষ্ঠা এবং আল্লাহ তাআলার ভালোবাসা নিয়ে, আল্লাহ তাআলার সন্তুষ্টি চিত্তে সম্মুখে আমাদেরকে অগ্রসর হতে হবে। সেই জায়গাগুলোতে আমাদেরকে যোগ্যতা অর্জন করে, প্রমাণ করে সেই জায়গাগুলোতে আমাদেরকে যেতে হবে। অনেক জায়গা রয়েছে বাংলাদেশে যারা বিশ বছর ধরে, তিরিশ বছর ধরে বিভিন্নভাবে শাসন কার্য পরিচালনা করে এসেছে, আমাদের কবি সাহিত্যিকদের উপর স্টিমরোলার চালিয়ে এসেছে, অন্তরে আঘাত দিয়ে এসেছে, কষ্ট দিয়ে এসেছে। এই কষ্টগুলো আমরা দূরীভূত করতে চাই। সেই কারণে আমাদের নিজেদের যোগ্যতা এবং প্রমাণগুলো আরো বাড়িয়ে দিতে হবে। কবি আবু জাফর ওবায়দুল্লাহর গানের মধ্য দিয়ে আমি কথা শেষ করব। সেটা হচ্ছে যে পৃথিবীর এইটুকু জয় পরাজয়, সফলতা ব্যর্থতা শেষ কথা নয়, আল্লাহর সন্তোষ আমাদের পাওয়া চাই। মুমিনের কোনোদিন পরাজয় নাই, মুমিনের কোনোদিন পরাজয় নাই। এই চেতনাকে ধারণ করে, লালন করে আমাদের ভিতরে ব্যক্তিগত, সামাজিক এবং পারিবারিক জীবনে ইসলামকে প্রতিষ্ঠিত করে আমাদেরকে সম্মুখে অগ্রসর হতে হবে ইনশাআল্লাহ। শাশ্বত বিপ্লব ঘটবে চেতনার সংগ্রামে দেশটায়, তাওহীদ পতাকা উড়বে পৃথিবীর প্রান্তর শেষটায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।